ছোটো ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা তোমার কি ব্যবসা?
এটা হলো জলপাইয়ের আচারের ব্যবসা।
জলপাই আছে না?
জি
এলাকা পাড়া পাড়া মহল্লা মহল্লা ঘুরে বিক্রি করো না?
জি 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 জি
এই যে ফ্রেশ জলপাই, কারো যদি জলপাই খাওয়ার ইচ্ছা হয়, কেউ যদি জলপাই নিতে চান, টাটকা জলপাই পাওয়া যায় এবং খুব সুস্বাদ। তো ভালোই বেচা কেনা হয় না ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হয়। তো এখন
নগদ টাকাও ভাঙড়ির বিনিময়ে।
নগদ এবং ভাঙড়ি সব রকম। এই যে ভাঙড়ি ব্যবসায়ী, এর সঙ্গে জলপাইয়ের আচার। তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সুকসান আলী,
তোদের বাসা কোথায়?
গ্রাম জয়পুর, লালপুর, নাটোর।
জয়পুর, লালপুর, নাটোর। তো আমাদের এলাকাতে অনেক দিন যাবৎ সে ব্যবসা করছে। আপনাদের জলপাই খাওয়ার ইচ্ছা হলে পরে অবশ্যই আসবেন, এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। কেজি ভাবে বিক্রি হয়, আপনারা 5 টাকা, 10 টাকা, 20 টাকা যে জানাই এই যে মাইকিং করে এবং বেচে।
খাবো না খাবো।
এটা কিন্তু একটা পেটের জন্যে যার যেভাবে ইচ্ছা, আল্লাহ তাআলা এমন সিস্টেম করেছে যে এক একজনের এক একটা ভাগ করে দিয়েছে। তো সবাই দোয়া করবেন এর জন্য, ভাই যেন আমার ব্যবসায় যেন সফল হয়, সামনের দিকে যেন এগিয়ে যায়। আসসালামু আলাইকুম।